আসসালামু আলাইকুম। চমৎকার ডিজাইনের ভিতরে তিন সেট ডাইনিং টেবিল দেখাবো, যে ডাইনিং টেবিলগুলো আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা হয়েছে এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের ভিতর তৈরি করা। একটা হচ্ছে ছয় চেয়ারের ডিজাইনের ডাইনিং টেবিল, খুব সুন্দর করে আমরা কারুকার্যের পাশাপাশি আমরা গোল্ডেন ব্ল্যাক গোল্ডেনের উপর করা হয়েছে, দেখা গেল ফুলগুলো ফুটিয়ে তোলার জন্য। এবং এখানের মধ্যে আরেকটি ডাইনিং টেবিলের মধ্যে আমরা খুব সুন্দর করে পিতলের ওয়ার্ক করে দারুণভাবে আমরা তৈরি করা হয়েছে। আপনার একদম খোদাই করে মেশিনের মাধ্যমে আমরা এই পিতলগুলো বসানো হয়েছে। এবং তার পাশাপাশি দেখাবো আরেকটি ডাইনিং টেবিল, যেটা আমাদের স্টিক চেয়ারের ডাইনিং টেবিল। যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে স্মার্ট ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা এই ডিজাইনের ডাইনিং টেবিল নিতে পারবেন, যেগুলো প্রত্যেকটার উপরে চার কোনা চারটে স্টোন বসবে, তার উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। এবং এই ডাইনিং টেবিলগুলো আমরা একদম সুন্দর খোদাই করে ডিজাইনের পাশাপাশি আমরা পিতলে ওয়ার্ক করে তৈরি করা হয়েছে। ডাইনিং টেবিলটির দাম হচ্ছে টেন মিলিমিটার গ্লাস সহ পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে ডাইনিং টেবিল নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের তুর্কি যে ডাইনিং টেবিল রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সূর্যমুখী ডিজাইনের আদলে আমরা এই ডাইনিং টেবিলটি ফুটিয়ে তোলা হয়েছে। এবং এটি সাইজ হচ্ছে আপনার সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে তৈরি করা। এবং প্রত্যেকটা চেয়ার আমরা অনেক হেভি করে তৈরি করা হয়েছে এবং টেবিলের সাথে ম্যাচিং করে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে আমরা টেবিলের যে মাঝখানের ডিজাইনের সাথে চেয়ারের মাঝখানের ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে এবং টেবিলের চারপাশে যে পিতলের যে ওয়ার্ক করে ডিজাইনটা তৈরি করা হয়েছে তার সেই ডিজাইনটা আবার চেয়ারের মধ্যে আমরা ফুটিয়ে তুলেছি। এবং তার পাশাপাশি আমাদের যে পায়াটা দেখতে পাচ্ছেন সুন্দর, এই পায়াটা আমরা সারাদিন সারাদিন পায়ের মধ্যে তৈরি করা, টেবিলের পায়ের সাথে চেয়ারের পায়াটা ম্যাচিং করে তৈরি করা হয়েছে। আর হাইসাগুলো সলিড দেড় ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি যারা একটু সিম্পলের মধ্যে হাই গর্জিয়াস ডিজাইনের ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তারা ডাইনিং টেবিল নিতে পারবেন, যেটার দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলো টেন মিলিমিটার গ্লাস সহকার এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো আরেকটি ডাইনিং টেবিল, যেটা আমরা খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে তৈরি করা এবং টেবিলের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা চেয়ারগুলো তৈরি করা হয়েছে। এবং টেবিলের মাঝখানের ডিজাইনের সাথে চেয়ারের মাঝখানের ডিজাইন সুন্দর করে রাউন্ড শেপ করে পিতলে ওয়ার্ক করে সুন্দর করে তৈরি করা। ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এই টেবিলেও বড় বড় কিন্তু গ্লাসটা বসবে। যারা সেফটির জন্য নিতে যাচ্ছেন তারা এই সুন্দর ডাইনিং টেবিল নিতে পারবেন, যেটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে অর্ডার করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছে দিয়ে আসতেছি এবং চিটাগাংয়ের ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি। চিটাগাংয়ের বাইরে আমরা আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়া নির্ধারণ করে আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।